ও এখনো আমাকে ম্যাডাম বলে যাচ্ছে।
কে
ভয়ে পুরুষ বসে।
কোনটা কোনটাতে কোনটাতে বন্ধ করবো? এদিকেরটা।
কোভিড হয়েছে তোর?
বাহাতে, বাহাতে, এই হাত না, বাহাত, বাহাত।
ভাই কনফার্ম কোভিড খবর না পেলে।
কোভিড হবে না, কোভিড আমার তিনবার আমি ডিউটি করেছি, গিলে খেয়ে নিয়েছি। এই চিরঞ্জিত দাদাকে একটু নিয়ে যাও না ওপরে, খাওয়া দাওয়া করো, আগে খাওয়া দাওয়া করো।
বলবো যে জীবন আর কিছুই নয়, কিছুটা মানিয়ে নেওয়া, বাকিটা বানিয়ে নেওয়া। এবার ও বলবে যে কোথা থেকে শুরু।
kothamrita থেকেই শুরু, সেই জন্যই বললো জীবন আর কিছুই নয়, কিছুটা মানিয়ে নেওয়া, বাকিটা বানিয়ে নেওয়া।
এবং এটা আমাদের ফ্ল্যাটে গোটা গোটাভাবে লেখা, ও লিখে একটা সুন্দর একটা আর্ট ফর্ম বাড়িতে ঝোলে আমাদের ফ্ল্যাটে।
দু ফিল্ডের, একদম পরিচালক এবং আমি অ্যাডমিনিস্ট্রেশনে। যদি ভগবান চায়, ভগবানের কপাল সেটাই আমাদের কপাল। যেভাবে ভগবান আমাদেরকে মিলিয়ে দিয়েছে, ওটা নয় উজ্জ্বই থাক।
কারণ অন্যদিন আমার কন্ট্রোলে সব কিছু হয়, যেটা আমি বলি সেটাই হয়। সিঁদুরদান আগে হতে পারে, এটা লেফট ওভারে পরের দিন হতে পারে, যা হবে আমার হবে, এগুলো তো আমার হিসেবে পুরোটা হয় না। তো সেই জন্যই একটু নার্ভাস, কী হচ্ছে, কীভাবে হচ্ছে না হচ্ছে, আর এত নিয়ম সত্যি জানিও না।
এটা হচ্ছে কিছুদিন আগে আমাদের প্রি wedding video সবাই দেখেছে, সেখানে ক্যাপশন দেওয়া হয়েছিল যে রিল নয় রিয়াল লাইফ। এবং এটা ওর সাথে যখন কথা হচ্ছিল প্রথম, যখন ভিডিওটা এডিট করার পরে আমার কাছে পাঠায়, ওকে আমি জাস্ট একটা জিনিসই বলেছিলাম যে এটা দেখো তোমার কিন্তু রিল লাইফ নয় রিয়াল লাইফ। ওর এই কথাটা খুব ভালো লেগে গেছে। এবং পরে যখন দেখলাম যে সে দিয়েছে ছবিটা, মানে ভিডিওটা, দেখলাম এটাই লিখেছে, বললো সত্যি যে রিল লাইফে হয়তো আমার বহুবার বিয়ে হয়েছে, কিন্তু রিয়াল লাইফে ফাইনালি তোমার সাথেই আমার হচ্ছে।
ফাইন ডিসাইড করেছিলাম যে
বেসিক্যালি আমাদের সেই ভালোবাসি সেটা মনে হয় কাউকে বলিনি, আমরা অ্যাকচুয়ালি খুব ভালো বন্ধু, একদম মানে বেস্ট ফ্রেন্ড যাকে বলতে পারো। বন্ধুত্ব থেকেই এই ভালোবাসাটা, বন্ধুত্বটাকে আমরা এগিয়ে নিয়ে গেলাম।
আচ্ছা বলেছি, বলিনি তা নয়, কিন্তু আমি অতটা বলি না, কারণ আমি বিশ্বাস করি অত খুঁতখুত করলে যে কি হয়, অর্গানিক যেটা মন থেকে হয় সেটা নষ্ট হয়ে যায়। আমি বলেছিলাম যে মেকআপ করেছে মেয়েটি, সুন্দর করে বলেছিলাম, ওকেও বলেছিলাম, কিছু রেফারেন্স দিয়েছিলাম, কিন্তু এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, কেন হচ্ছে না, আমি একদমই করি না, করিও নি। যেটুকু বলার ততটুকুই বলেছিলাম, তার জন্যই এটা। যদি আপনাদের ভালো লাগে, আমার তো ভালো লেগেছে আমার বউ বটে।
যদি আপনাদের ভালো
ওনার কিছুই নয়, কিছুটা মানিয়ে নেওয়া, বাকিটা বানিয়ে নেওয়া। তার কারণ আমরা যে জীবন শুরু করছি বা যারাই জীবন শুরু করবে মানিয়ে নিতেই হবে, আর যেটা মানাতে পারবে না সেটা বানিয়েই নিতে হবে। এর থেকে বড় kothamrita, এর থেকে বড় অমৃত কথা আর কিছু হতে পারে না। সেই জন্যই ছবিটা বানিয়েছিলাম।
যেটা ও বললো সেটা একদম ঠিক, যে জীবন আর কিছুই নয়, কিছুটা মানিয়ে নেওয়া, বাকিটা বানিয়ে নেওয়া। আমাদের নেক্সট পরবর্তী জীবন আমরা মানিয়ে বানিয়ে একদম সুন্দরভাবে এগিয়ে যাব।
আপাতত কি কাজে ফেরা নাকি হানিমুনে যাওয়া, কোনটা?
হানিমুনে যাওয়া, তারপর কাজ, ওটা বিরাট কাজ।
না, আমার আমার মাঝখানে আমার মাঝখানে ছোট্ট কথা বলছি, আমার মাঝখানে কাজ রয়েছে, দুদিন কাজ করার পরে তারপরে যাব।
হানিমুনের প্ল্যানিংটা বলো, মানে কোথায় যাচ্ছ বা?
কোথায় রয়েছে?
হানিমুনে।
ছবি দেখেই বোঝো, ছবি যখন শেয়ার হবে তখনই বোঝা যাবে।
হ্যাঁ, ছবিটা বানাও।